আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক এক ব্যক্তি হরজত ঈসা আলাই সালামের সাথে সফরে রওনা হল হরজত ঈসা আলাই সালামের সাথে তিনটি রুটি ছিল একটা নদীর তীরে পৌঁছে তিনি আহার করলেন এবং পানি পান করার জন্যে নদীতে গেলেন ফিরে এসে দেখেন অবশিষ্ট রুটিটি নেই তিনি সে লোকটিকে জিজ্ঞেস করলেন রুটিকে নিয়েছে লোকটি বলল আমি জানি না হরজত ঈশা আলাইসাল্লাম লোকটিকে নিয়ে আবার রওনা হলেন রাস্তা চলতে চলতে যখন ক্ষুদার উদ্বেগ হল তখন তিনি দূরে একটি হরিণ দেখলেন হরিণের সঙ্গে দুটি বাচ্চা ছিল তিনি একটি বাচ্চাকে ডাকলেন বাচ্চাটি কাছে আসলো তিনি বাচ্চাটিকে জবাই করলেন এবং গুস্ত ভনা করে সে লুকটিকে নিয়ে আহার করলেন অতপর বললেন আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জীবিত হয়ে চলে গেল হরজত ইসা আলাইসালাম লুকটিকে বললেন এই হরিণের বাচ্চা জীবিত হয়ে যাওয়ার মৌজা যিনি দেখালেন তার কসম দিয়ে বলছি তুমি বলো রুটিটি কে নিয়েছে লোকটি বলল আমি জানি না হরজত ইসা আলাইসালাম লুকটিকে নিয়ে আবার রওনা হলেন পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদী সামনে পড়ল তিনি লোকটিকে হাত ধরে পানির উপর হেঁটে নদীর পার হলেন অতপর তিনি বললেন যিনি বিনা নৌকায় নদী পার হওয়ার এ মোজাজা দেখালেন তার কসম দিয়ে বলছি তুমি বলো রুটি কে নিয়েছে লোকটি আগের মতো জবাব দিল আমি জানি না হরজত ঈসা আলাই সাল্লাম এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা করলেন যখন এক বিরাট বালির স্তূপ হয়ে গেল তখন সে স্তূপকে লক্ষ্য করে বললেন আল্লাহর হুকুমে শোনা হয়ে যাও তখন ওই বালির স্তূপটি সোনায় পরিণত হয়ে গেল হরজত ঈসা আলাই সাল্লাম সে সোনাকে তিন ভাগ করলেন এবং লুকটিকে লক্ষ্য করে বললেন এ তিন ভাগ সোনার মধ্যে এক অংশ আমার আর এক অংশ তোমার এবং অপর অংশটি যে রুটি নিয়েছে তার কথা শুনে লোকটি বলে উঠল রুটি তো আমি নিয়েছিলাম হরত ইসা আলাই বললেন তাহলে সব শোনায় তোমাকে দিলাম এ বলে লোকটা থেকে পৃথক হয়ে চলে গেলেন ঈসা আলাই লোকটি তিন ভাগ শোনার সবগুলো মালিক হয়ে মনের আনন্দে জঙ্গলে ধারে অবস্থান করতে লাগল এমন সময় দুই ব্যক্তি এসে তার সোনা ছিনিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করতে উদ্যোগ হল একটু লোক বলল লড়াই করলে হেরে যাওয়ার ভয় সবারই আছে। তাই লড়াই না করে এসো আমার এ সোনা সমান তিন ভাগে ভাগ করে নেই তোমার একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো ক্ষুধা নিবারণ করে সোনা ভাগ করব। সুতরাং লোকটির প্রস্তাবে তারা রাজি হল এবং সে দুজনের মধ্যে একজন খাবার আনতে বাজারে গেল এবং মনে মনে ভাবল খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এ দুজন মারা যাবে সমস্ত সোনা আমার হয়ে যাবে এ ভেবে সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল এদিকে এরা দুজনে পরামর্শ করলো এ তৃতীয় ব্যক্তিটিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত সোনা তাদের দুইজনের ভাগে বেশি পড়বে তাই লুকটি বাজার থেকে ফিরে আসতেই তাকে মেরে ফেলতে হবে সুতরাং লুকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করলো এবং মনের আনন্দে খাবার খেতে লাগল খাবার খাওয়া শেষ না হতেই বিষের প্রক্রিয়ায় দুজন সেখানে মৃত্যুবরণ করলো সোনার তিনটি স্তব সেখানে পড়ে রইল কেউ পেল না তিনজনের লাশ হয়ে সোনার স্তবের পাশে সোডিয়ে সিটিয়ে পড়ে রইল ঘটনাক্রমে হরজত ইসা আলাইসাল্লাম আবার সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন তিনি এ দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন দেখো সম্পদের হাকিকত এই এর লোভ থেকে নিজেকে বাঁচাও আল্লাহ আমাদের সবাইকে সম্পদের লুপ থেকে হেফাজত করুন আমিন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিন আমাদের আপডেট ভিডিও সবার আগে পেতে ততদিন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন